আচ্ছা, যে কোনোভাবে আপনার কি জীবনে পাইলট হওয়ার শখ ছিল? আমার বন্ধুদের অনেকের শখ ছিল পাইলট হওয়ার। পাইলট হওয়ার জন্য বাংলাদেশে বিমান বাহিনীতে যুক্ত হতে হয়, অথবা এখন বেসরকারিভাবে বিমান চালনা শিখিয়ে সেখানেও পাইলট হওয়া যায়। এছাড়াও আর কোনো উপায় পাইলট হওয়ার নেই। কিন্তু শখ টিকিয়ে রাখার জন্যে আপনি অনায়াসে শখের পাইলট হয়ে যেতে পারবেন। ইংরেজিতে এই শব্দটাকে বলে হবি পাইলট। কিভাবে আপনি হবি পাইলট হবেন? হবি পাইলট হতে হলে আপনাকে drone চালানো জানতে হবে। যারা drone চালায় তাদেরকে বলা হয় হবি পাইলট। এখন আপনারা থাম্বনেইলে নিশ্চয়ই দেখেছেন যে একজন হবি পাইলট কত টাকা আয় করেন, কিভাবে এই আয় করেন, সে বিষয়ে নিশ্চয়ই আপনাদের জানার আগ্রহ রয়েছে। হবি পাইলট সম্পর্কে এবং drone চালানোর সম্পর্কে জানাতেই আজকের এই আলোচনা। আমি আনোয়ার সাদী আপনাদের সঙ্গে আছি। প্রথমেই বলে নিই, আপনাদের আগ্রহের জায়গা নিশ্চয়ই আছে যে হবি পাইলটরা কিভাবে আয় করে। হবি পাইলটরা আয় করেন drone ফুটেজ বিক্রি করে। ড্রোনের মাধ্যমে ভিডিওগ্রাফি করা যায়, অর্থাৎ চলমান ছবি তোলা যায় এবং ড্রোনের মাধ্যমে স্টিল ফটোগ্রাফি করা যায়। বাংলাদেশে বিভিন্ন কন্টেন্ট তৈরি করার জন্যে, গণমাধ্যমে সম্প্রচার, পত্রিকাতে ছাপানোর জন্যে স্টিল ছবি, এসবগুলো কেনার জন্যে অনেকে হবি পাইলটদের কাছ থেকে ড্রোনের ফুটেজ এবং ড্রোনের ছবি তারা কিনে নিয়ে থাকেন। বিজ্ঞাপন চিত্র বানাতে কিংবা নাটক বানাতে কিংবা সিনেমাতে বিভিন্ন কাজে যারা এই শখের পাইলট drone চালায় তাদের ডিমান্ড রয়েছে। কোনো কোনো গণমাধ্যমের নিজস্ব drone রয়েছে, অনেক প্রতিষ্ঠানেরও নিজস্ব drone রয়েছে। ফলে আয়ের জায়গাটি হলো এরকম যে তারা যদি ফুটেজ বিক্রি করেন কিংবা ছবি বিক্রি করেন তাহলেই তাদের আয় হয়। তাহলে একজন মানুষ কি শুধুমাত্র drone চালিয়ে তিনি তার জীবিকা নির্বাহ করতে পারেন? অর্থাৎ এটিকে কি পেশা হিসেবে নেওয়ার মতো বাংলাদেশের পরিস্থিতি তৈরি হয়েছে? যদি ফ্রিল্যান্সিং করে drone নির্ভর আপনার জীবন, আপনার কেরিয়ার করতে চান, তাহলে এক কথায় বলবো যে না, এখনই drone চালিয়ে জীবন চালানো, সংসার চালানোর মতো পরিস্থিতি বাংলাদেশে তৈরি হয়নি। কিন্তু তারপরেও একটি কথা রয়েছে, সেটি হলো যে টেলিভিশন চ্যানেলগুলোতে যদি আপনি drone চালক বা drone ক্যামেরাম্যান হিসেবে নিয়োগ পান, তাহলে আপনি টেলিভিশনের অন্যান্য যে ক্যামেরাম্যান রয়েছে সেই ক্যামেরাম্যানদের সমানই সুযোগ সুবিধা, বেতন ভাতা ইত্যাদি পাবেন। ফলে কোনো পত্রিকায় drone ক্যামেরাম্যান হিসেবে বা কোনো একটা প্রতিষ্ঠানে যদি আপনি চাকরি পান, তাহলে হয়তো সেটিকে আপনি পেশা হিসেবে নিতে পারেন। তাহলে বাংলাদেশের drone আসলে কি কি কাজে লাগে? প্রথমে বলে নেই যে drone তৈরি করা হয়েছিল যে সামরিক উদ্দেশ্য থেকে, অর্থাৎ দূরে থেকে নিজেদের সৈনিক, নিজেদের জনবল এবং নিজেদের অস্ত্র ইত্যাদির ক্ষয়ক্ষতি না করে দূরে গিয়ে আঘাত করে শত্রুপক্ষের ক্ষয়ক্ষতি করে দেওয়ার উদ্দেশ্য থেকেই drone তৈরি করা হয়েছিল। drone কে বলা হয় আনম্যান্ড এরিয়াল ভেহিকেল, অর্থাৎ বাংলা যদি করেন আপনি তাহলে এটিকে আপনি বলতে পারেন যে এটি এমন একটি উড়ন্ত যান যার কোনো পাইলট নেই, মানে মনুষ্যবিহীন উড়ন্ত যান বলতে পারেন। drone হলো বিমানের একটা ছোট সংস্করণ। এর চারদিকে চারটি পাখা থাকে বা দুটো পাখা থাকতে পারে। এটি একটি রোবট এবং এটিকে রিমোট কন্ট্রোল দিয়ে ওড়ানো হয়। এখন অবশ্য অত্যাধুনিক drone তৈরি হয়েছে যেটি মোবাইল দিয়েই আপনি পরিচালনা করতে পারেন। তাহলে drone কি কি কাজে লাগে? একটি তো বললাম যে সামরিক কাজে drone ব্যবহার করা হয়, সে আলোচনা এখানে না রাখি। সামরিক drone নিয়ে অন্য কোনো একদিন একটা আলোচনা করব, সেই আশা রাখছি। আর কি কাজে লাগে? কৃষিকাজে এখন drone ব্যবহার করা হয়। drone এর মাধ্যমে কীটনাশক ছিটানো হয়। আমি আমার একজন মানুষের গল্প শুনেছিলাম যে তার একটা আঙুরের বাগান রয়েছে এবং অনেক বড় সেই আঙুরের বাগান তিনি নিজে ঘুরে দেখতে পারতেন না, ফলে তিনি drone চালিয়ে পুরো বাগানের উপর দিয়ে drone উড়িয়ে দিতেন এবং drone পর্যবেক্ষণ করতেন। এখন পুলিশ বিভাগ যানজট মানে ট্রাফিক পুলিশ যানজট নিরসন করার জন্য, যানজটের উৎপত্তি দেখার জন্য drone ব্যবহার করতে পারে। জরিপের কাজে drone ব্যবহার করা যায়। ফায়ার সার্ভিস, উদ্ধার কাজ, আগুন নেভানোতে নানান সহযোগিতা তাদের দরকার হয়, সেসব কারণে তারা drone ব্যবহার করতে পারে। সেসব বিষয় নিয়ে এই ভিডিওতে আমি কোনো আলোচনা করছি না। আমি শুধুই আলোচনা করছি যে যারা drone ভিডিওগ্রাফি করবে বা যারা drone দিয়ে স্টিল ছবি তোলেন তাদের বিষয় নিয়ে আলাপ আলোচনা করছি। আচ্ছা, এখন শখের পাইলট হতে গেলে কি করতে হবে? প্রথমত হলো যে শখের পাইলট হতে হলে আপনার একটা drone থাকতে হবে এবং বাংলাদেশে drone আমদানি করা হয়, বাংলাদেশে কোনো রকম drone তৈরি করা তৈরি করা হয় না। এই drone গুলো বিক্রি করা হয় বসুন্ধরা সিটি শপিং কমপ্লেক্সে পাবেন, যমুনা ফিউচার পার্কে রয়েছে, ইস্টার্ন প্লাজা রয়েছে, বাংলা মোটর এবং শহরের বিভিন্ন জায়গাতে রয়েছে। কেউ কেউ অনলাইনেও drone গুলো বিক্রি করে থাকেন। বেশ কিছু ব্র্যান্ডেড drone রয়েছে, তার মধ্যে ডিজেআই এর নাম করা যেতে পারে। এছাড়াও আরো কিছু drone রয়েছে, পাঁচ হাজার টাকা থেকে শুরু করে অনেক দাম পর্যন্ত, পৌনে চার লাখ, চার লাখ, সাড়ে চার লাখ টাকা দামের drone ও বাংলাদেশে পাওয়া যায়। আহ যত চিনি তত মিঠা একটা কথা আছে না, তো যত দামি drone তত বেশি ফিচার, তত বেশি নিরাপত্তা, তত বেশি আরামদায়ক drone, কার্যকরী drone আপনার হাতে আসবে। drone দিয়ে এখন ফোর কে রেজুলেশনের ছবি তোলা যায়। কোনো কোনো drone এর নাইট ভিশন রয়েছে, থার্মাল ভিশন রয়েছে, মানে তাপমাত্রা সে মাপতে পারে। তো সাধারণত ফটোগ্রাফি করার জন্যে যেই drone গুলো মানুষ কেনে সেই drone এর উপরে চালানোর দক্ষতা, উপরেই নির্ভর করে যে একজন মানুষ শখের পাইলট হয়ে উঠতে পারবেন কিনা। এখন আপনি কি চাইলেই যেখানে সেখানে drone উড়িয়ে ফেলতে পারবেন? না, যেখানে সেখানে আপনি drone উড়াতে পারবেন না। বাংলাদেশে এই drone পরিচালনা করার জন্য সুনির্দিষ্ট নীতিমালা রয়েছে এবং দু হাজার বিশ সালে drone নিবন্ধন ও উড্ডয়ন নীতিমালা প্রণয়ন করা হয়েছে। এই নীতিমালার আওতায় drone কে চারটি শ্রেণীতে ভাগ করা হয়েছে, ক, খ, গ, ঘ। এবং ক শ্রেণীর drone শুধুমাত্র বিনোদনের জন্য ব্যবহার করা যাবে, খ শ্রেণীর drone শিক্ষা ও গবেষণার মতো অবাণিজ্যিক কাজে ব্যবহার করা যাবে, গ শ্রেণীর drone ব্যবহার করা যাবে সার্ভে, ছবি ও ভিডিও তোলা, উন্নয়ন প্রকল্পের কাজে, এবং ঘ শ্রেণীর drone ব্যবহার করা যাবে রাষ্ট্রীয় এবং সামরিক প্রয়োজনে। আইন অনুযায়ী যিনি শখের পাইলট বা drone পরিচালনা করবেন তাকে অবশ্যই তার drone টিকে নিবন্ধন করতে হবে এবং তার যে অনুমতিপত্র আছে সেই অনুমতিপত্র তার সঙ্গে রাখতে হবে। বলে রাখি যে অনেকেই অনুমতিপত্র ছাড়াও drone তোলে এবং বাংলাদেশে অনেক খেলনার drone কিনতে পাওয়া যায় যেগুলোর ছবি ওরকম ভালো হয় না, পরিচালনাও অত স্মুথ হয় না, কিন্তু সেগুলো মানুষ কিনে ব্যবহার করে। এখন drone যে আপনি কোথায় কোথায় ওড়াবেন, আইন অনুযায়ী তিনটি এলাকা ভাগ করে দেওয়া হয়েছে। এটি অনেকটা আমাদের ট্রাফিক সিগন্যালের মতো, red zone, yellow zone, green zone. Green zone হলো যেখানে আপনি drone উড়াতে পারবেন। সাধারণত যে কোনো এয়ারপোর্ট, অর্থাৎ যেখানে বিমান উড়োজাহাজ ওঠানামা করে, তার তিন কিলোমিটার ব্যাসার্ধের বাইরের যে জায়গাগুলো রয়েছে সেই জায়গাগুলোকে বলা হয় গ্রিন জোন, অর্থাৎ সেখানে আপনি drone উড়াতে পারবেন। কিন্তু এই গ্রিন জোনের ভেতরেও আবার ইয়েলো জোন আছে এবং রেড জোন আছে। ইয়েলো জোন কোনগুলো? ইয়েলো জোন হলো সেনানিবাস বা সামরিক এলাকা, অনেক বেশি মানুষ ঘনবসতি আছে এমন এলাকা, এবং যে এলাকাকে আইন দিয়ে নিষিদ্ধ করা হয় এটিকে ইয়েলো জোন বলা হয়। কেন ইয়েলো জোন? কারণ আপনি যদি অনুমতি পান তাহলে এই ইয়েলো জোনগুলোতে আপনি drone ওড়াতে পারবেন। যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে সেই সব এলাকাতেও drone ওড়ানো যাবে। রেড জোনে আপনি কোনোভাবে drone ওড়াতে পারবেন না। এইগুলো সাধারণত রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ করা হয়, রাষ্ট্রের জন্য গুরুত্বপূর্ণ বিবেচনা করা হয় এমন কিছু জায়গা। রাষ্ট্রের তো অবশ্যই কিছু স্পর্শকাতর জায়গা থাকবে, যে জায়গাতে রাষ্ট্র আশা করবে না যে কেউ গিয়ে drone পাখির চোখে সেই জায়গাকে দেখবে, এবং পাখির চোখে সব জায়গা কেন দেখতে চাইতে হবে, এই কাব্যিক ইচ্ছা তো নাও থাকতে পারে। যদিও মানুষের এই যে drone চালিয়ে ছবি দেখা বা drone এর ভিডিও দেখার পিছনে পাখির মতো উপরে উঠে পাখির চোখে দেখার যে অনুভূতি সেটি কাজ করে এবং একটু ব্যতিক্রমী ছবি হয়, ফলে অনেক বড় জায়গাকে দেখা যায়, ফলে drone এর ফুটেজের চাহিদা এর মধ্যে মানুষের কাছে আছে। এখন রেড জোনে রাষ্ট্রীয়ভাবে ঘোষিত নিষিদ্ধ এলাকাগুলো, এর মধ্যে বিমানবন্দর তো বললামই, আরও অনেক সরকার প্রধান, রাষ্ট্রপ্রধানের অফিস, বাসভবন, সেনানিবাস এলাকা, এরকম গুরুত্বপূর্ণ অনেকগুলো এলাকা থাকতে পারে। প্রতিরক্ষা মন্ত্রণালয়ের অনুমতি নিয়েই কেবলমাত্র drone আমদানির কথা আইনে বলা হয়েছে। এই হলো মোটামুটিভাবে ড্রোনের বিষয়। তবে সাধারণ মানুষের জন্য drone ফটোগ্রাফি এবং drone ভিডিওগ্রাফি এটি পয়সা আয় করার একটা সম্ভাবনাময় বিষয় বা সম্ভাবনাময় খাত হিসেবে আপনারা মনে করতে পারেন। এ পর্যন্ত বাংলাদেশে যে drone ব্যবহার সে বিষয়গুলো নিয়ে আজকের আলোচনা এখানে শেষ করি। তবে কিভাবে drone মানুষের হাতে এলো, মানুষ কিভাবে drone আবিষ্কার করলো এবং সামরিক প্রয়োজন থেকে এখন পণ্য সরবরাহ, কৃষিকাজ, জরিপ, নানা রকম সেবাতে এই যে ড্রোনের ব্যবহার হচ্ছে, সেসব বিষয় নিয়ে আরও একটি ভিডিও করব আশা রাখছি। আমার সঙ্গে থাকায় আপনাদেরকে অনেক ধন্যবাদ।